উনিশের একাদশী। সেদিন যে ব্রতে তাঁরা করেছিল সমর্পণ, সেই একাদশ প্রাণের একাদশী ব্রতের পারণটা হয়তো এখনো হয়নি। হয়নি বাংলায় কথা বলা, হয়নি বেঁচে থাকা। ওরা ছিল বলেই আমরা গর্ব করে বলি আমরা বাঙালি। ওরা ছিল বলেই আমরা বাংলায় কথা বলি। বুকের ভেতর একের পর এক গুলির প্রহারে ওদের ঝরেছিল সেদিন বাংলা মাখা রক্ত। বাংলাই ছিল প্রাণ, বাংলাই শেষ আশা। ওরা ছিল বলেই মোরা পেয়েছি ফিরে মোদের বাংলা ভাষা। তবে একাদশটি প্রাণের একাদশীর পারণটা এখনো বোধহয় হয়নি। যদি বা হতো, তাহলে হয়তো কোনো বাঙালির মুখে শুনতে হতো না বাংলাটা ঠিক আসে না। যারা রেখেছিল একাদশী, করেছিল ব্রত, আজও তাঁরা অসমাপ্ত পারণের অপেক্ষায় রাত জাগছে শত। হয়তো হবে কোনো দিন, হয়তো হবে সেদিন যেদিন আর কেউ বলবে না বাংলাটা ঠিক আসে না। হয়তো হবে সেদিন যেদিন পাঁজরের ভেতর বইতে থাকা উষ্ণ রক্ত মিছিলে বাংলাটা মিলে মিশে একাকার হয়ে যাবে। আমরা বাঙালি সবাই গর্ব করে বলবে। আজ আবার সেই উনিশের একাদশী। প্রণাম জানাই তাঁদের যাদের একাদশী ব্রতটার পারণ এখনো হয়নি। বেঁচে থাক সেই একাদশী ব্রতীর ব্রত, বেঁচে থাক তাদের একাদশী বছরের পর বছর শত। প্রাণের পরে মিশে থাক আমার বাংলা, মুখে থাক জয়গান। গর্ব করে বলি আমি বাঙালি, বাংলা আমার প্রাণ। হবে হবে উনিশের একাদশীর পারণটা এবার হয়তো হবে। বাঙালি যতদিন এ বিশ্বে বেঁচে রবে, উনিশের একাদশী ব্রত চিরদিন পালন করবে।